भूल तो हो गई, जो किया सो किया, तू बचा ले बलम आज मेरा जिया। हाय रे बंगले के पीछे तेरी बेरी के नीचे, हाय रे पिया रे आहारे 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 पिया, कांटा लगा हाय लगा, हाँ आजा राजा बंगले के पीछे तेरी बेरी के নিচে, হায় রে পিয়া। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি জানি হঠাৎ সকালবেলা তোমরা এই টাইপের ভিডিও একদম শুরুতেই এটা দেখে তোমরা চোখটাও কুচকাবে হেসে, যারা আমাকে ভালোবাসে হেসে হেসে চোখটাও কুচকাবে আর ভাববে বাহ এই তো এই তো সুতো বাবা চলে এসছে। অ্যাকচুয়ালি আমি কালকে কমিউনিটি পোস্টটা দিয়েছিলাম, আমি বলেছিলাম ভিডিওর জন্য কেউ অপেক্ষা করো না। আমি কিন্তু বলিনি আমি কখনোই আর ভিডিও করবো না, কেউ আর অপেক্ষা করো না, আমি একটা তোমাদেরকে নোটিফিকেশান দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তো যাই হোক, চলে এসেছি আমি আজকেও আবার আমার জাতীয় পোশাক পরে, নাইটি, খুব সুন্দর এই নাইটিটা। আমাকে তোমরা বলেছো এই নাইটিটা পরে নাকি আমাকে লাল মিষ্টি পরি লাগে। এই কথাটা যে আমাকে বলেছে আমি তাকে উদ্দেশ্য করেই বলছি, আমাকে একদম সিরিয়াসলি, আরে আমাকেও মানুষে ভালো বলে, সুন্দর বলে, তো আমাকে যে কমেন্ট করেছে আমি তাকেই বললাম যে thank you সেটা বলার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেরকমভাবে এতদিন ক্যামেরার সামনে এসে বসে কথা বলে শুধু কথার দ্বারা মানুষের মন জয় করেছি, সেটাকে মানে দুদিনের জন্য কেউ এসছে কি বলবো একটা ঝড় তুলতে, আর সেই ঝড়ের হাওয়ায় নিজেকে একদম পাল্টে ফেলবো, ওনার মন মতন করে ফেলবো, এরকমটা না, এরকমটা আমার দ্বারা হবে না। ওনার সঙ্গে যখন আমি কথা বলেছি, লাইভে উঠে যখন কথা বলেছি, তখনও আমি নাইটি পরাই ছিলাম, আমি যেরকমভাবে থাকি সেরকমভাবেই ছিলাম, এখনও আমি যেরকমভাবে এতদিন ছিলাম সেরকমভাবেই রয়েছি, আর এর কোনো পরিবর্তন ঘটবে না, উল্টে আরও আমি নিজেকে আপগ্রেড করব। দেখাবো দেখাবো, আমি ড্রেসটা না খুঁজে পাচ্ছিলাম না, সেই কারণে আমি পরতে পারলাম না। অনেক খুঁজেছি, পরতে পারলাম না, এই খুঁজে পেলাম না, সেই কারণে পরতে পারিনি। তো যাই হোক, পরশু দিন লাইভে ওঠার কারণটা তোমাদেরকে আমি বলেছি এর আগে, আমার কালকে যে লাইভটা অ্যারেঞ্জ করেছিলাম সেখানে বলেছি, আর এখনও ছোট্ট করে বলে দিই, সেটা হচ্ছে আমার প্রশংসা করা হচ্ছিল, কারণ চুলকুনিওয়ালা কিছু ভিউয়ার্স আছে। ইয়েস, আজকে থেকে তোমরা দুটো একটা শুনতে পাবে, কারণ এখান মানে কি বলবো, আমাদের যা সমাজ না, সেই অনুযায়ী আমি নিজেকে অতিরিক্ত পরিমাণে রেকটিফাই করে ফেলেছিলাম, এতটাও না উচিত হয়নি আমার নিজেকে রেকটিফাই করা, ঠিক আছে? আমি বুঝতে পেরে গেছি যে কোথায় কিভাবে কতটুকু কাকে কি বলতে হবে, এবার বুঝতে পেরে গেছি, হয়তো বুঝতে পেরে গেছি। তো <clears throat> কিছু চুলকনি মারা ভিউয়ার্স আছে যারা কিনা যেখানেই কমেন্ট করার সুযোগ পায় বমি করতে চলে যায় আমাকে নিয়ে, আমাকে শাস্তি দেওয়ার কথা বলি কি, আয় তোরা আয়, হ্যাঁ আচ্ছা করে তোদেরকে শাস্তি কীরকমভাবে দিতে হয় তোদেরকে শিখিয়ে দেব, ঠিক আছে? তোদেরকে দেখতে কে বলে রে, যারা তোরা এরকম কমেন্ট মারাতে যাস, কমেন্ট মারাতে যারা যাস, তোদেরকে দেখতে কে বলে? কে বলে দেখতে? আমি কি বলি ঠ্যাং ধরে নিয়ে আসি তোদের? না তো, তোরা তো স্ব ইচ্ছায় আসিস, স্ব ইচ্ছায় আবার অন্যের কমেন্ট বক্সে গিয়ে বমি করিস। কেন রে? এত সহজ, এত সহজ ব্যবস্থা করা, ব্যবস্থা নেওয়া এত সহজ। আজকে তো সব পর্দা ফাঁস করব, সমস্ত পর্দা তোমাদের সামনে আজকে ফাঁস করব, ঠিক আছে? অনেকে সন্দেহ করেছে যে, অনেকে সন্দেহ করেনি, অনেকে পুরো ডাইরেক্ট অ্যালিগেশন দিয়েই দিয়েছে যে আমি নাকি সেটিংস করে চক্রান্ত করতে গেছি, যেটা আমার রক্তে নেই কারো বিরুদ্ধে চক্রান্ত করা, অনেকে বলে দিয়েছে, ঠিক আছে? যদিও বা এই বিপদের আশঙ্কা আমি প্রথম করেছিলাম, তাতে কি ভার্মে যায়, ভার্মে যায়, আমি যা বুঝতে পারছি আমি সেরা সেরা, ঠিক আছে? এরকম একটা মনে করে আমাকে বলে দিয়েছে যে আমি চক্রান্ত করতে গেছি। আরে আমি না ওখানে চক্রান্ত করতে গেছি, না চুমাচাটি করতে গেছি, না ওখানে ওই দলে ভিড়তে গেছি, কিচ্ছু করতে যাইনি। আমার প্রশংসা করা হচ্ছিল, আমি ডাইরেক্ট গিয়ে, প্রশংসা কে না ভালোবাসে, আমি ডাইরেক্ট গিয়ে thank you বলতে গেছি। তো ওখানটায় যাওয়ার সাথে সাথে, মানে আমরা স্কুলে ছোট ছোট বাচ্চাদের দেখতাম না, ম্যাম ম্যাম ও না আমার চুল ধরে টেনেছে, ম্যাম ম্যাম ও না আমাকে এইটা বলেছে, তো এইরকম আমি ওখানে গিয়ে ফেস করলাম। বুড়ো আদ্দামরা খাসির দল সব, ঠিক আছে? সেখানটায় এসে বলছে এ আমার নামে এটা কেন বলা হয়েছে, আমার নামে ওটা কেন বলা হয়েছে। যাই হোক, আমি ওখানে ক্ল্যারিফাই করে দিয়ে এসেছি আমি কোথার থেকে শুনেছি, কারণ আমার খেয়ে দেওয়া তো কাজ নেই, কে কার সাথে কি মানে কি বলবো, কোথায় কি করে বেড়াচ্ছে সেটা আমি খেয়ে না খেয়ে দেখবো, আমার অত সময় নেই। যার কি বলবো, যার কোলে উঠে দোল খাওয়ার খাক, যার সঙ্গে সমুদ্র সৈকতে গিয়ে যা খুশি করুক। যেই ভিডিও ক্লিপটা ভাইরাল হয়েছিল, কিমা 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 কিমার যেই ভিডিও ক্লিপটা ভাইরাল হয়েছিল সেটা আমার ভিডিও থেকে হয়নি এবং আমি সেই সম্পর্কে জানিও না, আমি শুনেছি, দেখেছি, সেই নিয়েই বলেছি, ঠিক আছে? কালকে আমি কেন বললাম কিমা, কালকে লাইভে উঠে আমাদের মধ্যে ডিসাইড হলো যে আমরা এখন থেকে কেউ কাউকে খারাপ নামে ডাকবো না, ঠিক আছে? কেউ কাউকে খারাপ নামে ডাকবো না, যার যার রিয়েল নাম সেটা ধরে ডাকবো। এমন না যে কন্ট্রোভার্সি করবো না, কন্ট্রোভার্সি অবশ্যই করব, কিন্তু রিয়েল নাম ধরে ডাকবো, কেউ কাউকে কোনো খারাপ নাম ধরে ডাকবো না, ঠিক আছে? এটা হলো, খুব সুন্দর করে কথাবার্তা হলো ওখানে। আমি বলেও ছিলাম যে আপনার উপস্থিতিতেই এটা হচ্ছে, এখানেই পর্যন্তই এটা সীমাবদ্ধ থাকবে, হ্যাঁ, এর বাইরে গিয়ে সেই একই কেস হয়ে যাবে। কেন বলছি? আরেকজনের একটা ভিডিও এসেছে, ঠিক আছে, যাকে তোমরা অনেক নামেই এতদিন ধরে ডেকেছো। তোমরা কেন বললাম? কারণ আমি ওকে নিয়ে কোনো সময় কোনো ভিডিওই করিনি, কোনো সময় কোনো ভিডিওই করিনি, সেই কারণেই বলছি যে তোমরা এতদিন যাকে এই যেই নামে ডাকতে, হ্যাঁ, আরও একজন উঠেছিল, আরও একজন উঠেছিল, তোমরা ভালো মতন জানো। তো সেও আমাকে প্রশ্ন করেছিল তার নন্দাইয়ের ব্যাপারটা আমি কোথা থেকে জানলাম, আশা করছি এবার তোমরা বুঝতে পারছো। তো এরা হচ্ছে আরও একটা লাইভে গেছিলো, ওই কিমার পরে লাইভ হচ্ছিল, সেখানটায়ও গিয়ে আমার সম্পর্কে একজন ভিউয়ার্স খুব ভালো ভালো কথা বলছিল, আমি তাকেও উঠে শুধু thank you জানিয়ে চলে এসেছি, ঠিক আছে। তো সেখান থেকে আমি আসার পর একটা পাগলি ভিউয়ার্স চুল ছেড়ে সেই কীরকম করছিল, বলছে আরে ওর নামে দুটো কেস রয়েছে, সেই কারণের জন্য ও তোমাদের কাছে এসছে, ভয়ে ভয়ে এসছে। আরে এখানটায় ভয় কে কখন পাবে, কে কাকে দেখাবে সেটা সময় বলবে। কিছু টক্সিক ভিউয়ার্স আছে জানো তো বন্ধুরা, কিছু টক্সিক ভিউয়ার্স আছে যারা কিনা ক্রিয়েটারের মধ্যে ভালো সম্পর্ক হোক সেটা চায় না। এবং সবচেয়ে বড় কথা, সেই সব টক্সিক ভিউয়ার্সদেরকে সাপোর্ট করে সেই ক্রিয়েটাররা সেই কথাতে, তাদের কথাতে সহমত পোষণ করে, তাদের কথাতে সহমত পোষণ করে। আমি চলে আসার অনেকক্ষণ পরে লাইভটা আমি কিছুক্ষণ সেই টাইমটাই দেখছিলাম যখন এই কথাগুলো বলছিল যে ও হচ্ছে বিষধর সাপ, মানে আমাকে বলছিল বিষধর সাপ, ওকে কিন্তু বিশ্বাস করো না, বিশ্বাস করো না, এই কথা বলছিল। ভাবো, আমি শুধুমাত্র এই কিমাকে ছাড়া আর কাউকে এত ইম্পর্টেন্স দিই না, তাও কেন কিমাকে ইম্পর্টেন্স দিই? যেহেতু আমার কন্টেন্টের সাথে কিমা ডাইরেক্ট ইনভলভ রয়েছে, সেই কারণের জন্য আমি কিমাকে ইম্পর্টেন্স দিই, নতুবা কিমাকেও আমি ইম্পর্টেন্স দিতাম না। ওর প্রত্যেক দিন লাখ লাখ ভিউজ হতো, আমি তারপরেও ওকে ইম্পর্টেন্স দিতাম না, যেহেতু আমার কন্টেন্ট, যাকে নিয়ে কন্টেন্ট করি তার সঙ্গে ওতপ্রোতভাবে এবং ডাইরেক্ট ইনভলভ রয়েছে, সেই কারণেই আমি ওকে ইম্পর্টেন্স দিয়ে ভিডিও করি। এছাড়া আর বাদ বাকি কাউকে নিয়ে আমি ভিডিও করি না। তো সেখানে ভাবো, তারা আমাকে বলছে বিষধর সাপ। আরে বিষধর সাপ ছোবল মারলাম কোথায় তোদেরকে? আর তোরা সেই বিষয়টাকে, সেই কথাটার মধ্যে ইয়েস এরকম এরকম করছিস, তো তোদের সঙ্গে ভালো ব্যবহার করার প্রশ্নই ওঠে না। এই নন্দাই নন্দাই বলে যাকে বলা হয়, সে আজকে একটা ভিডিও করেছে শুনেছি, আমার নাম ধরে করেছে শুনেছি, ঠিক আছে। তারপরে আমাকে বলেছে আমি মিথ্যেবাদী। চল, যা ভাবার ভাব, যা ভাবার না, তুমি আমার থেকে বড়, যা ভাবার ভাবো, I don't care. তুমি যেইভাবে ভিডিও করছিলে তুমি সেইভাবে ভিডিও, তোমাকে কে বলেছে যে আমি ওখানে বন্ধুত্ব করতে গেছিলাম? তুমি যে বলছো ভিডিও করার সময় যে বন্ধুত্ব হবে না, কিন্তু কোনোভাবেই বন্ধুত্ব হবে না, ভিডিও যেইভাবে করছিলাম, আর বন্ধুত্ব my foot, তোমাদের মতন মানুষের সঙ্গে বন্ধুত্ব, বন্ধুত্ব শব্দটা থেকে নিজেকে 100 হাত দূরে রাখি। বন্ধুত্ব আর কারোর সাথে নয়, কারোর সাথে নয় বন্ধুত্ব। তা যেচে পড়ে এরকমভাবে কাউকে খুঁচিয়ে তোমার কি লাভ হয়, কি লাভ হয়? কালকে বলছিলাম যে আমার থেকে তোমাদের ভিউজ বেশি হয়, তাতে করে এটা মানে হয় না হ্যাঁ যে তোমরা সত্যি কথা বলছো, তোমরা সত্যি পথে চলছো। ওই যে যেই দিদির কোলে তোমরা বসে রয়েছো, উনি তোমাদের ঝোল টানবেন, উনি তোমাদের ঝোল টানবেন, আর তার হাত মাথায় রেখে তোমরা একেবারে কি বলবো ব্যাঙাচির মতন লাফাচ্ছ, লাফাও, তোমরা ব্যাঙাচির মতন লাফাতে থাকো, তাতে আমার কিছু আসবে যাবে না। তো তোমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ কি, মানুষ বলেই তোমাদেরকে গণ্য করতে আমার ইচ্ছা করে না, ইচ্ছে করে না, জাস্ট ইচ্ছে করে না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই কালকের লাইভ নিয়ে গেল বিষয় আশয়।
একটা বিষয় যেটা বুঝলাম সেটা হচ্ছে, উনি যাকে মনে করবেন যেভাবে খুশি উনি নিজের কাছে নিয়ে আসবেন, ঠিক আছে? কখনো ভালোবাসা দেখিয়ে, উপরি উপরি ভালোবাসা দেখিয়ে, কখনো ভয় দেখিয়ে, কখনো নোংরা কথা বলে উনি ওনার ছত্রছায়া সবাইকে নিতে চান। তো যাচ্ছেও, আমরা বহু মানুষকে দেখেছি। আর তার কি বলবো, তার দম্ভে এরাও প্রচণ্ড পরিমাণে দম্ভ দেখাচ্ছে আমাদেরকে, প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়ে গিয়ে বলছে যে হ্যাঁ, এবার ওর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। আরে করে দেখা, আগে করে দেখা। যার বিরুদ্ধে বলছে যে এতজন পিটিশন ফাইল, এতজন জিডি জমা দিয়েছে, তাদেরকেও দেখাতে হবে কোন হসপিটালে তারা ভর্তি ছিল। তারা যে এত, এই যে উনি যে বলেছেন, উনি যে কথাগুলো বলেছেন যে এই পুরুষ ক্রিয়েটারের ভিডিও দরুন বা জন্য 15 জন মানুষ জিডি ফাইল করেছে, জিডি করেছে, কারণ তারা অসুস্থ হয়ে গেছিল, তার কথায় তারা মৃত্যুমুখে একেবারে চলে গেছিল। তো সেই প্রমাণগুলোও তাদেরকে দিতে হবে। যারা বলছে এই কথা তাদেরকেও সেই প্রমাণগুলো দিতে হবে। আমার সম্পর্কে কে কি ভাবলো I don't care. আমাকে যদি কেউ ভাবে যে আমি কারো সম্পর্কে চক্রান্ত করতে অন্যদিকে গেছি, এত জঘন্য মানসিকতা আমার নয়। এই মানসিকতা যার সেই একমাত্র ভাবতে পারে। আমি তো সরল মনে সবাইকে বন্ধুভাবে মিশে ফেলি, মিশে যাই, আর তারপরে কি শুনি, এই তো আমার হোয়াটসঅ্যাপ চ্যাট রিভিল করা হচ্ছে, আমার কল রেকর্ডিং কেটে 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 শোনানো হচ্ছে। তো আমি যদি চক্রান্ত করতাম তাহলে আমিও তো কলটা রেকর্ড করতাম, পারতাম না রেকর্ড করতে? অবশ্য আমার অটো কল রেকর্ড আছে, সেটা তোমরা সবাই ভালো মতনই জানো। ম্যান্ডির ক্ষেত্রে তো তোমরা জেনেই গেছো। হ্যাঁ, তো যেটা বলছিলাম আর কি, যে উনি চাইছেন সবাইকে ডরিয়ে ধমকিয়ে, কাউকে ভালোবাসা দিয়ে, মানে উনি মানে দেখছেন যে যেই দেবতা যেই ফুলে সন্তুষ্ট হয় সেটা দিয়ে উনি সবাইকে একত্রিত করার চেষ্টা করছেন। তো ভাই, আমার এরকম কোনো মানুষের কাছে যাওয়ার দরকার নেই যে কিনা নিজেই প্রতি মুহূর্তে আইন ভাঙে, যে নিজে প্রত্যেক মুহূর্তে আইন ভাঙে, কারোর পোশাক পরিচ্ছদের স্বাধীনতা খর্ব করার চেষ্টা করে, হ্যাঁ, নাইটি পরাকে খারাপ জিনিস বলে ভাবে, তারপরে হচ্ছে তোমার মুড়ি, 10 টাকার মুড়ি খাওয়াকে খারাপ বলে ভাবে, নাইটি পরে রাস্তায় বেরোনোটাকে খারাপ বলে ভাবে, মানে প্রুফ ঠিক মতন দেখলো না, তার সামনে আসলো না, হঠাৎ করে কাউকে একজন নষ্ট চরিত্রা বলে দিল। তো এই রকম যে বলে, তার না ছত্রছায়ায় আমি থাকতে চাই, না তাকে আমার কোনো প্রবলেম হলে পরে তাকে জানাতে চাই, কারণ উনি প্রবলেম ক্রিয়েট করা ছাড়া প্রবলেম সলভ করতে পারবেন বলে আমার মনে হয় না।
আমার মনে হয় না উনি কোনো প্রবলেম সলভ করতে পারবেন। তো 15টা জিডি যারা দিয়েছে তাদেরকেও দেখাতে হবে যে আমি এই ক্রিয়েটারের এই ভিডিওর এই কথাগুলির জন্য আমি হসপিটালাইজড হয়েছিলাম, আমি মৃত্যুমুখে পরিচালিত হয়েছিলাম, ঠিক আছে, আর <clears throat> বা আমার এই ক্ষতি হয়েছে, আমার সেই হয়েছে, আমার ওই হয়েছে, এইগুলো প্রমাণ আকারে দিতে হবে। শুধু একটা জিডি ফাইল করে কিছু হয় না। চক্রান্ত করে আমার বিরুদ্ধে অনেকেই জিডি করতে পারে, তার মানে এটা যে আমি সেই দোষটা করেছি, আমি সেই দোষের ভাগিদার, এমন তো না, এরকমটা হতে পারে না। এটা আমি একমাত্র ওই পুরুষ ক্রিয়েটারের উদ্দেশ্যে বলছি না, এটা আমাদের প্রত্যেকের জ্ঞাতার্থে আমি বলছি যে আমাকে একজন কেউ বলল ওকে শেষ করব, ওকে আমি কিছুতেই ছাড়বো না, তার মানে বুঝতে হবে এখানে কোনো পার্সোনাল গ্রাজেস, ক্ল্যাশ কাজ করছে। আর সেই জিনিসটাতে ভয় পাওয়ার কোনো বিষয় নেই। আমাদের দেশের আইন ব্যবস্থার উপরে আমাদের 100% ভরসা রয়েছে যে যে কেউ আসবে আমাদেরকে ভয় দেখাবে, আমাদেরকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করবে, আর সেটাতে আমরা ভয় পেয়ে যাব এরকমটাও না। আমাদের অনেক অনেক রকম ব্যবস্থা আছে, অনেক রকম কি বলবো, অনেক লিগ্যাল অ্যাডভাইজাররা আছেন, অ্যাডভোকেটরা আছেন, তাদের কাছ থেকে আমরা সুপরামর্শও নিতে পারি। তো উনি যা বলবেন, যেইভাবে আমাদেরকে পরিচালনা করবেন, সেইভাবে আমাদেরকে পরিচালিত হতে হবে, এরকমটা হতে পারে না। আমি ভদ্রতা দেখিয়ে ওখানে গিয়ে চোখে চোখ রেখে কথা বলে এসেছি, কিন্তু কিছু মানুষ এই ভদ্রতাটাকে আমার ভয় বলে আখ্যা দিয়েছে যে আমি ভয় পেয়েছি, সেই কারণে আমি নাকি ওখানে সেটেলমেন্ট করতে গেছি। যেই মানুষটা কোনো সেটেলমেন্টে যায় না, ফাইট করে, কন্টেস্ট করে, আর তাগড়াইভাবে কন্টেস্ট করে, সেই মানুষটাকে এরা আখ্যা দিচ্ছে কি আমি ভয় পেয়েছি। ভয় যে কে কিভাবে পেয়েছে সেটা তো আসছি, আস্তে আস্তে আসছি। আর আরও একটা কথা বলছি, এই যে আমরা যে ডিসাইড করেছি, এটা আমি এতদিন কেন আমি তোমাদেরকে বলিনি বা কেন আমার কানে আসেনি আমি না বুঝতে পারি না। আমরা না সত্যি বলছি, আমরা ডিজিটাল ক্রিয়েটার হতে পারি, কিন্তু আমাদের ডিজিটালি জ্ঞান অনেক কম, বিশ্বাস করো অনেক কম আমাদের ডিজিটালি জ্ঞান। আমরা সবসময় বলি ভিডিও টু ভিডিও করব। ইউটিউবের গাইডলাইনে কিন্তু কোথাও লেখা নেই যে আমরা যা দেখব সেটা নিয়েই আমাদেরকে বলতে হবে, তার বাইরে আমরা কোনো কথা বলতে পারবো না। এরকম অনেক ঘটনা খবরের চ্যানেলে বা ইউটিউব চ্যানেলেই দেখানো হয়, যেটা কিনা এর আগে ভিডিও করে কেউ দেখায়নি, কিন্তু সেখানে সংবাদ মাধ্যম পৌঁছে গেছে, তারপরে আমাদের কাছে এসেছে। তো এখানটায় কেউ যা দেখাবে তার পরিপ্রেক্ষিতেই বলতে হবে, সেইটার কিন্তু কোনো কথা নেই। তবে হ্যাঁ, এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা যদি ভেতর থেকে খবরও পাই সেটা যেন 100% সত্যি হয়, তখনই আমরা সেটা বলার রিস্কটা নেব। যেটা কিনা তোমরা দেখেছো যে আমি ওই আসানসোলের বিষয়টা আমি 100% সেঙ্গুইন হওয়ার পরে তারপরে কিন্তু আমি আমার মুখটা খুলেছিলাম, আর যা যা বলেছি 100% সত্যি, সব সত্যি। সে যে যেভাবেই ঢাকার চেষ্টা করুক না কেন তাতে আমার কিচ্ছু আসে যায় না। তো আজকের থেকে এই যে একটা রুল মানুষ বানিয়েছে না, আমাদের এই ইউটিউবে বানিয়েছে, ভিডিও টু ভিডিও কথা বলবি, ভিডিও টু ভিডিও, এই রুলটা আমি আজকে পর থেকে আমার জন্য আমি ব্রেক করলাম।
আমার কাছে যদি এরকম কোনো খবর আসে যেটা কিনা 100% সত্যি, প্রমাণ সহ যদি আমার কাছে কোনো খবর আসে, আমি অবশ্যই আমার চ্যানেলে সেফটি বজায় রেখে সেই খবর তোমাদের সামনে আমি দেব, আমি দেব। আমার চ্যানেলের সেফটি বজায় রেখে মানে বুঝতে পারছো, সমস্ত ফিকশনাল ক্যারেক্টার, সমস্ত কাল্পনিক চরিত্র উপর বেস করে তারপরে আমি তোমাদেরকে খবরগুলো দেব। আর হ্যাঁ, অবশ্যই সেই খবরগুলো যেন আমার কাছে 100% সত্যি হয়ে আসে সেইটা বিচার করেই তারপরে দেব। আজকের পর থেকে আমি আমার এই ভিডিওর রুল নিজের চ্যানেলের জন্য তৈরি করলাম। এরপর থেকে আমাকে কেউ তোমরা বলতে আসবে না ভিডিও টু ভিডিও করো। আমার যেইভাবে মর্জি হবে আমি ঠিক সেইভাবেই ভিডিও করব, ঠিক আছে? অনেক হয়েছে রুল, ফেক রুল, অনেক হয়েছে মানুষকে ডরানো ধমকানো, অনেক হয়েছে। এই ডরানো ধমকানো আমি আমার উপর আর টলারেট করব না, আমি আর সহ্য করব না। আমি যদি মনে করি আমি বলবো এই কথাটা, আমি বলবো। তার জন্য আর হ্যাঁ, আরও একটা কথা, যাকে যেই ভাষায় ডেসক্রাইব করতে হবে তাকে সেই ভাষাতেই ডেসক্রাইব করব। আজকে আমাকে যদি কেউ ডাইনি বলার জন্য কেউ যদি সরি না বলে থাকে, আমিও কাউকে পতিতা বলার জন্য সরি নই। আজকে আমাকে যদি কেউ বাজা বলার জন্য সরি না হয়ে থাকে, আমিও কাউকে বেজন্মা বলার জন্য সরি নই। লাইভ চলাকালীন যখন সামনাসামনি থাকলাম তখন এক রূপ, যখন বেরিয়ে আসলাম তখন এক রূপ। কি বলা হচ্ছে, ও নিজে এসেছে, তাহলে স্ট্রিম লাইভটা কেন অ্যারেঞ্জ করেছিলিস তোরা? কেন তোদের তরফ থেকে যিনি ছিলেন উনি যে বার্তা দিলেন যে সবাই আসবে, পজিটিভ নেগেটিভ সবাই আসবে, কেন তোরা দিয়েছিলিস? তাহলে নিজেরা ঘরে দরজা বন্ধ করে যেরকম মানুষে খায় সেরকমই তোরা তোদের মানুষকেই তুলতি, তোদের ভিউয়ার্সকেই তুলতি, হয়ে যেত। আর সবচেয়ে বড় কথা, সেখানে আমাকে নিয়ে আলোচনা করা হচ্ছিল, সেই কারণেই আমি সেখানটায় গেছি, নতুবা আমার কোনো প্ল্যানিং ছিল না। জীবনে দেখেছিস, জীবনে দেখেছিস তোদের সঙ্গে আমি যোগ দিই? জীবনে দেখ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধুরা, যার জন্য এই পুরুষ ক্রিয়েটারটির উপরে স্টেপ নেওয়া হচ্ছে, তার ডবলের ডবলের ডবল বাজে কথা ওই কিমা বলেছে, তার ডবলের ডবল বাজে কথা ওই হ্যাঙ্গিং হাতি বলেছে, তার ডবলের ডবলের বাজে কথা ওই ওয়ার্ল্ড বলেছে, ঠিক আছে? ওই ওয়ার্ল্ড আমাকে আমার বাবার সাথে শুয়ে তারপরে বাচ্চা বের করার কথা বলেছে। সব কিছু তুমি ভুলে যাও, আচ্ছা এত ইজি সব কিছু ভুলে যাওয়া? সব কিছু ভুলে যাওয়া এত ইজি? একটা ঠাস করে চড় মেরে বলবো I am sorry, ভুলে যেতে পারবে? পারবে ভুলে যেতে? কোনো কিছু ভুলিনি, কোনো কিছু ভুলবও না। এতদিন পর্যন্ত যেইভাবে ইন্ডিভিজুয়ালি ভিডিও করে যাচ্ছিলাম সেইভাবেই ইন্ডিভিজুয়ালি ভিডিও করে যাব। কার কি বলার আছে না আছে সে তার চ্যানেলে বলুক, আমি এতদিন যেমন দেখতে যাওয়ার প্রয়োজন বোধ করিনি, আমি নিজের কন্টেন্টের উপরে ফোকাস করেছি। ইন ফিউচারে আমি তাই করব। যতদিন আমার কন্টেন্ট থাকবে ততদিন আমি ভিডিও করব। যখন কন্টেন্ট থাকবো না চুপ করে বসে থাকবো, যখন কন্টেন্ট থাকবে না চুপ করে বসে থাকবো। তাও যেরকম আমি আমার একটা জায়গা মেনটেন করছিলাম যে আমাকে নিয়ে যারা ভিডিও করছে করুক, আমি তাদের দিকে ফিরেও তাকাবো না, থুতুও ফেলবো না, ঠিক সেরকমটাই আমি করব, থুতুও ফেলবো না। কারণ আমার মধ্যস্থতা করার প্রয়োজন পড়ে না, আমি পঙ্গু নই, ঠিক আছে? আমার কাউকে মধ্যস্থতা করতে হবে না। কিমাকে আমি একটুখানি ইম্পর্টেন্স দেবো, কারণ আমি যাকে নিয়ে কন্টেন্ট করি তার সাথে কিমা ওতপ্রোতভাবে যুক্ত, সেই কারণে কিমাকে আমার ইম্পর্টেন্স না চাইলেও দিতে হবে, না চাইলেও দিতে হবে, বাট আর কেউ নয়, আর কাউকে নয়। এইবার তোমাদেরকে বলি, এই যে গতকালকে যে গেছিল সেই বিষয়ে তোমাদেরকে একটা জিনিস তোমাদেরকে বলি। বলা হয়েছে 15টা জিডি, ওখানে গেছিল কজন I have no idea. আচ্ছা বলি কতজন গেছিল। আমাদের ফন্দীপ গেছিল, ফন্দীপ যাবে আর কিমা যাবে না তা তো হতে পারে না, গেছিল, দুজনেই গেছিল। আর যিনি এই যে ম্যাডাম গেছিলেন, তারপরে আরও দুজন গেছিল, মানে ওই যে সাঙ্গপাঙ্গ নিয়ে যাবে বলেছিল না, প্রচুর পরিমাণে মহিলা নিয়ে যাবে, ঝাঁটা জুতো নিয়ে যাওয়ার জন্য ওনার অনেক মহিলারা রয়েছেন। তো ওই গুণে গান্তিতে ওই তিনজন এক্সট্রা গেছিল, 3 থেকে 4 জন ঊর্ধ্বে এক্সট্রা গেছিল, ঠিক আছে? আর বেশি মানুষ যায়নি। তো তোমাদেরকে একটা কথা বলি, কাউকে কোণঠাসা করার জন্য লিগ্যাল পয়েন্ট চাই, যেটা ওনার কাছে নেই। আর উনি সবসময় বলেন জনস্বার্থে মামলা, জনস্বার্থে মামলা, জনস্বার্থে মামলা। এটা কোনোদিনও জনস্বার্থে মামলার বিষয় নয়। এই যে আমাদের ইউটিউবে যে পুরুষ ক্রিয়েটার রয়েছে, এর বিষয়ে উনি যে, এর বিরুদ্ধে উনি যে স্টেপ নিয়েছেন, নেবেন, হোয়াট এভার, এটা কোনো সময় জনগণ স্বার্থে নয়। কারণ ও যদি কাউকে বলে থাকে, উল্টে ওকেও শুনিয়েছে, আর সেই প্রমাণগুলো ওর কাছে রয়েছে, ঠিক আছে? ও বলেছে, ওকেও শুনিয়েছে, সুতরাং এখানে জনস্বার্থ মামলা তো নয়ই। ওনাকে এই জনস্বার্থ মামলাটা কি সেটা বোঝানোর জন্য ওনাকে অলরেডি হাইকোর্টের জাজ সাহেব, এই যে তোমরা যাকে দিদি দিদি করে মাথায় তুলে নাচছো, ওনাকে কিন্তু বলেছেন যে আপনি আপনার বিষয়টা সম্পর্কে ভালোভাবে অবগত হয়ে আসুন, দরকার পড়লে কোনো মানে অ্যাডভাইস নিন, কারো কাছ থেকে অ্যাডভাইস নিন বলে ওখানটায় ডিসমিস করে দিয়েছিল বিষয়টা। আজকে বুঝতে পারছি কেন করে দিয়েছিল, কারণ উনি যেটাকে পিআইএল বলছেন, উনি যেটাকে পিআইএল বলছেন সেটা আদৌ পিআইএল নয়, ওনার পার্সোনাল গ্রাজেস, ওনার ব্যক্তিগত চক্রান্ত, ওনার ব্যক্তিগত চক্রান্ত ছাড়া আর কিচ্ছু নয়। তো এর পাশাপাশি ফন্দীপবাবু তো গেছিলেনই, দাঁড়াও, আমি একটু স্ক্রিনটাকে না রোটেট করে নিই, তাহলে আমার পড়তে সুবিধা হবে বিষয়টা। একটা কেস কালকে ফাইল করা হয়েছে, আমি তোমাদেরকে বলছি, একটা কেস কালকে ফাইল করা হয়েছে, সেটা অবশ্যই হাইকোর্টে ফাইল করা হয়েছে। কেস টাইপ হচ্ছে অবশ্যই CRR, আর ফিলিং ডেট কালকেরই ছিল, হ্যাঁ, 6/5/24। রেজিস্ট্রেশন ডেটও অবশ্যই কালকের 6/5/24। তারপর হচ্ছে ফিলিং নাম্বার, সবই এখানটা অ্যাভেলেবেল আছে ই কোর্ট সার্ভিস অ্যাপে, ঠিক আছে? আমি কিন্তু নিজে ব্যক্তিগতভাবে কোনো জায়গা থেকে ইয়ে করিনি, সেটা সম্ভব না। 1934 আর 2024 ফিলিং নাম্বার, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার 1926 2024, অবলিক দিয়ে 2024, CNR number, এটা আমি শুধু বললাম না, ঠিক আছে? ফার্স্ট হিয়ারিং ডেট বা next hearing date হচ্ছে 10th মে, মে মাসের 10 তারিখ হচ্ছে নেক্সট হিয়ারিং ডেট, ঠিক আছে? স্টেজেস অফ কেস, এটা হচ্ছে নিউ মোশন, এটা একটা পুরনো কেসকে নতুনভাবে ফাইল করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, বেঞ্চ হচ্ছে সিঙ্গেল বেঞ্চ, জাস্টিস, আচ্ছা যিনি জাজ সাহেব হলেন Tirthankar Ghosh, district 24 Pargana south, আর এটা হচ্ছে ক্রিমিনাল সেকশন, ঠিক আছে? এটা হচ্ছে ক্রিমিনাল সেকশন। আর এখানে পিটিশনার হলেন ওনার নাম, ম্যাডামের নাম, অ্যান্ড অ্যানাদার, ওনার সঙ্গে অ্যান্ড অ্যানাদার, আর ওনাদের কী যেন বলে উকিলের নাম আছে, অ্যাডভোকেটের নাম আছে, সেটাও আমি বললাম না। তোমরা গেলে অলরেডি সব পেয়ে যাবে, আমি যেটা বলছি না সেটাও তোমরা পেয়ে যাবে। আর হচ্ছে রেসপন্ডেন্ট হচ্ছে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? তো এটা একটা ক্রিমিনাল কেস, যেটা কিনা আমাদের ওয়াইটির পুরুষ ক্রিয়েটারের বিরুদ্ধে নয়, এটা ওই ম্যাডামের নিজস্ব কেস, আর সেটার জন্যই ওই দলবল। আর সাথে গেছিল ওই ফন্দীপ আর কিমা, যেটা কিনা মানে কি বলবো, যাওয়া না যাওয়া সমান, যাওয়া না যাওয়া সমান, শুধু গ্যাদারিং করা ছাড়া আর কোনো উদ্দেশ্য ছিল না। আমি তোমাদেরকে বলছি, ওনার শুধুমাত্র হম্বিতম্বি রয়েছে, আর কিন্তু কিচ্ছু নেই। তোমরা একটা সাধারণ বিষয় দিয়ে তোমরা বুঝবে, যেই মানুষ কথা বলার ক্ষেত্রে আইন মানে না, মানুষের ব্যক্তিগত স্বাধীনতায় উনি হস্তক্ষেপ করেন, যেটা কিনা আমাদের গণতান্ত্রিক দেশের সংবিধানে রয়েছে, সেই জায়গায় উনি হস্তক্ষেপ করেন, তো তিনি আর যাই হোক কাউকে জাস্টিস দিতে পারেন না, ক্ষমতা নেই ওনার দেওয়ার, ওনার অন্য কাউকে জাস্টিস দেওয়ার ক্ষমতা নেই। ওই জোর করে জুলুমবাজি করে ঢুকিয়ে দেওয়া ছাড়া, এছাড়া কিন্তু উনি ওনার দ্বারা আর কিছু সম্ভব নয়। উনি প্রত্যেক কথায় আইন ভাঙেন, উনি খাওয়ার দাওয়ার নিয়ে কথা বলেন, কারো মুড়ি খাওয়ার নিয়ে কথা বলেন, মুড়ি খাওয়া নিয়ে কথা বলেন, এসি কেনা নিয়ে কথা বলেন, নাইটি পরা নিয়ে কথা বলেন, ডাইরেক্ট কাউকে নষ্ট চরিত্র বলে মানে আখ্যা দিয়ে দেন, তো যে প্রত্যেক মুহূর্তে, যে বা যিনি প্রত্যেক মুহূর্তে আইন ভাঙেন, তার কাছ থেকে আর যাই হোক ওইসব ভয় পেয়ে লাভ নেই। তো ম্যাডাম নমস্কার, এক হাতেই নমস্কার দিলাম আপনাকে আমি। আপনি আমার প্রশংসা করেছেন, আপনাকে ধন্যবাদ জানিয়ে ওখানটায় কাহিনী খালাস করে দিয়েছি, ঠিক আছে? আর কেউ কিচ্ছু মনে করো না, কিমা আমার কাছে কিমাই থাকবে, কিমা আমাকে যা খুশি বলে ডাকতে পারে। কারণ সত্যি সত্যি এক সময় যে এত নোংরা নোংরা কথা বলেছে, তাকে আর যাই হোক দিদির আসনে বসাতে পারবো না আমি। তাকে দিদির আসনে বসানোটা দিদি শব্দটার অপমান করা হবে। সবাইকে বলছি, প্রত্যেককে বলছি, যাদের যাদের সাথে কথা হয়েছে প্রত্যেককে বলছি। আর যারা যারা মনে করছো যে আমি ভয়ে গেছি, আশা করছি আমার এই ভিডিওটা তাদের মুখের উপরে জুতোর বাড়ি হয়ে দাঁড়ালো, জুতোর বাড়ি হয়ে দাঁড়ালো, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। ক্রিমিনাল ম্যাটার্স। তো এখানে আপাতত কোনো কেস ফাইল হয়নি, যেটা কিনা বলা হচ্ছিল যে ওর নামে ফাইল করতে যাবে, তো সেরকম কিন্তু কিছুই হয়নি, ঠিক আছে? তো ওনাকে বলবো, যারা এই ব্যাপারে বোঝে না বা অনেক শিক্ষিত হয়েও, যেমন আমাকে সেদিন প্রশ্ন করা হচ্ছিল, বল আইপিসি এত ধারা কি, বল আইপিসি অত ধারা কি, সে যদি এত কিছুই জানতো, সে দুটো বুলি মানে মুখস্থ করে নিয়ে এসে তারপরে আমাকে প্রশ্ন করছে, তার মাথায় যদি এইটুকু জ্ঞান থাকতো যে যে প্রত্যেক মুহূর্তে আইন ভাঙার কথা বলে, আইনকে হাতে তুলে নেয়, যে ওর বাড়ির সামনে গিয়ে চড়াও হব, ওর কোর্ট চত্বরে এলে পরে ওর হাত ভেঙে ভেঙে দেবো, ঝাঁটা জুতো নিয়ে ওর বাড়ির সামনে চলে যাব, সে আর যাই হোক কখনো আইনের রক্ষক হতে পারে না। তো যে আইন সম্পর্কে আমাকে প্রশ্ন করছিল, তার মাথায় এইটুক আসলো না, আর আমার মাথায় চলে আসলো। শুধুমাত্র মাথার উপরে না একটা সত্যিকারের হাত প্রয়োজন, তাহলে আমরা এসব ফালতু মহিলাদেরকে পাত্তা দেব না এবং ভয়ও পাবো না, ঠিক আছে? এনারা এনাদের প্রচার করতে এসেছে, এছাড়া আর কিচ্ছু না। আশা করছি যাদের যাদের মনে সংশয় ছিল যে আমি ভয়ে গেছি বা আমি কোনো কারোর এগেনস্টে চক্রান্ত করতে তাদের সাথে হাত মিলিয়েছি, তাদের ভুল ধারণাটা আমি ভাঙতে পেরেছি। এখানে ভদ্রতাকে, বিনম্রতাকে ভীতু হওয়ার সঙ্গে তুলনা করা হয়, সেটিংস করার সঙ্গে তুলনা করা হয়। কারোর সাথে যদি আমি ভদ্রভাবে কথা বলি, তার মানে এই নয় যে আমি ভয় পেয়ে তার সাথে গেছি, সেটিংস করার জন্য, সেটিং করার জন্য তার সাথে গেছি। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এর জন্যই আমি কালকে একটা বিরাট বড় পজ নিয়েছি, হ্যাঁ, এবং পুনরায় তোমাদের কাছে ফিরে এলাম। নাইটি is the best, বলো হ্যাঁ কি না? এই ভরা গরমে ইয়ার্কি হচ্ছে, এই গরমে তুমি তো প্রেজেন্ট করো, কে বারণ করেছে, কে আটকে রেখেছে? তোমরা নিজেদেরকে প্রেজেন্ট করো, খুব সুন্দর করে চোখের উপরে আইশ্যাডো লাগিয়ে এসে ভিডিও করো, কেউ কিচ্ছু বলবে না। গরম পড়েছে, টিক্কির আগায় এই দুটো কটা চুল উঠিয়ে নিয়ে তারপরে ভিডিও করবো। আর হ্যাঁ, কথায় কথায় আমাকে বলে এক্সটেনশন। শালিগুলি কবে দেখেছিস রে যে আমি সবসময় এক্সটেনশন করে ভিডিও করি? হালে যখন ইচ্ছে হয় তখন শর্ট ভিডিও করি, আর সেই সঙ্গে একটা ভিডিও করে দিলাম। আমি, ভগবান আমাকে যেরকম ম্যাটেরিয়াল বানিয়েছে আমি খুশি, আমার বর খুশি, তোদেরকে নিয়ে ভাবতে হবে না, তোদের ভাবতে হবে না, তোদেরকে নিয়ে না। তো চলো বন্ধুরা, আশা করছি অনেক কিছু তোমাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। এর একটাই ধান্দা, সেটা হচ্ছে ভয় দেখিয়ে বা যেন তেন প্রকারে মানুষকে নিজের দিকে টেনে আনা, আর নিজের ওই যে সোকল্ড যেই আর কি সংস্থাটা বানিয়েছে সেটার মেম্বার সংখ্যা বাড়ানো, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। নতবা ভাবো, যে খিস্তিবাজ ছেলেটা দিনের পর দিন সবাইকে সবাইকে জঘন্য থেকে জঘন্যভাবে খিস্তি দিয়ে এসেছে, তাকে উনি চুটকিতে ঠিক করে দিল আর মেম্বার করে নিল। ওনার চয়েস দেখেছো? ওনার চয়েস। টাটা, আসছি আরও একটা সুন্দর ভিডিও নিয়ে, জমজমাট খবর নিয়ে। এবার সব 100% সত্যি সত্যি খবর তোমাদেরকে দেবো। ভাই, ভিউজ চাই, ভিডিও টু ভিডিও। আর ভিডিওতে কি দেখায়? সতী সাজে সবাই, ভিডিওতে সবাই ভালো সাজে।